আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের পেজে থাকার জন্য এবং ইউটিউব চ্যানেলে থাকার জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আর আপনাদের আমাকে যে সাপোর্টটা দিচ্ছেন এটাকে আমার মানে অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো গাইস, আপনাদের সামনে আমরা এপিসোড ফোর নিয়ে আসলাম। এপিসোড ফোরটা চলুন দেরি না করে আপনাদেরকে আমি শোনাই। তো এপিসোড ফোরটা না অনেক মানে সুন্দর একটা গল্প, আবার সুন্দর লাস্টে দিয়ে বুঝতে পারবেন সুন্দর কি অসুন্দর। তো ভাইয়াটা বলতেছিল যে তার ভাইয়াটা আপুটার সাথে পরিচয় হয়েছে এইভাবে যে ভাইয়াটার একটা ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের বান্ধবী হইতো। তো ভাইয়াটা ওই ফ্রেন্ডের বান্ধবী যখন ভাইয়াটার ফ্রেন্ডের মোবাইলে দেখে তো ভাইয়াটার অনেক ভালো লাগে। তো ভাইয়াটা তখন বলে যে মেয়েটা কে কি, তো বলে যে আমার ফ্রেন্ড। তো বলে যে ও অনেক ভালো মেয়ে, ও কিন্তু এরকম মানে রিলেশন টিলেশন করে না আর কি। হুম, মানে ও যে আগে রিলেশন করছে কিন্তু ওইটা কিন্তু ভাইয়াকে জানায় নাই ও, ঠিক আছে, ফ্রেন্ড যতই হোক। এইবার হচ্ছে ওকে বলে না ঠিক আছে ওকে আমার ভালো লাগছে, তুই ওকে বল যে আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে। তো ভাইয়াটা ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় মেয়ের কাছে, আর ভাইয়াটার ফ্রেন্ড ওকে ওই মেয়েকে বলে দে যে আমার একটা ফ্রেন্ড তোর কাছে রিকোয়েস্ট দেবে না, তুই অ্যাকসেপ্ট কর, যদি কথা ভালো লাগে তাহলে কথা বলিস। তো তারপরে ওই মেয়েটা কি যে অ্যাকসেপ্ট করে, করার পরে ভাইয়া কথা বলে, নক দেয়, নক দিয়ে কথাবার্তা বলতে গেলে ভাইয়ার কিছুদিন পরে ভাইয়ার মনের কথাটা বলে যে আপনাকে এরকম ভালো লাগছে আমারে, তার জন্য আমি আপনার সাথে কথা বলতেছি, তাছাড়া তো অন্য কেউ কথা কিছু বলে না। তো আপনার যদি আমাকে ভালো লাগে তাহলে আমি চাচ্ছি যে আমরা একটা রিলেশনে যাই। তো আপুটা মোটে রিলেশনে যাইতে রাজি না। হুম, সে বলে যে না, আমি আমার আগে একটা রিলেশন ছিল এমন, প্রায় এক দুই বছর একটা রিলেশন ছিল, তারপরে ব্রেকআপ হয়েছে, এখন আমি কাউকে আর বিশ্বাস করি না। তো ভাইয়াটা বলতেছে দেখেন যে সবাই তো সমান হয় না, হয়তো সে প্রতারণা করছে, হয়তো আমি প্রতারণা নাও তো করতে পারি, এমনও তো হইতে পারে নাকি। তো আপুটা বলছে হ্যাঁ হইতে পারে, সমস্যা না তো, সমস্যা তো আমি দেখি না। তো আপুটা মোটে রাজি থাকে না, কিন্তু এক পর্যায়ে যে কয়েক মাস পরে যে আপুটা রাজি হয় যে ভাইয়া আপুটা দেখা করে, তারা পার্সোনালি দেখা টাকা করে, মিট টিট করে, সব কিছু রিলেশনটা খুবই ভালো যাচ্ছিলো বুঝছেন। তো যাওয়ার পরে হঠাৎ করে তিন চার মাস পরে হঠাৎ করে দেখে কি যে একদিন রাতে কথা বলতে বলতে ভাইয়াকে বলতেছে যে তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও, তুমি ভালো থেকো, এরকম একটা এস এম এস দিছে। এস এম এসটা দিয়ে টোটালি ওনাকে ব্লক করে দিছে ভাইয়াকে। ভাইয়া বলে হঠাৎ কি হলো আমাকে ব্লক করে না। ভাইয়া তো প্রচুর মানসিকভাবে ভেঙে পড়ে যে একটা রিলেশনে গেছে আর মেয়েটাকে সে অনেক বেশি ভালোবেসে ফেলছিল। মূল কথা হচ্ছে এই কয়েকদিনের ব্যবধানে অনেক ভালোবেসে ফেলছিল। তো ভালোবেসে যাওয়ার পরে দেখে যে ভাইয়াটাকে অনেকভাবে বোঝায়, ভাইয়াটার দ্বারা।